সবাই বসো, সবাই চেয়ারে বসো।
প্রার্থীদের সঙ্গে পরিচিত হওয়া, কথাবার্তা বলা, একটু উৎসাহিত করা, আমরা তাদের পাশে রয়েছি, বার্তাটুকু দেওয়ার জন্য আমরা এখানে আসি।
আহ, স্যার, আহ, পঞ্চায়েত নির্বাচনে জয়ের ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী?
না, জয় তো নির্ভর করবে মানুষের ভোটদানের উপর, কিন্তু মানুষ তো ভোট দেওয়ার অধিকাংশ জায়গায় তো ভোটই হচ্ছে না। পঁচাত্তর শতাংশ আসনে তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরা জিত মানে জয়লাভ করেছে। প্রার্থীদের নমিনেশন দিতে দেয়নি, ভয় দেখিয়েছে, মারধর করা হয়েছে, ব্লক ঘেরাও করে রাখা হয়েছে, প্রার্থীরা ইনজিওর, প্রস্তাবকরা ইনজিওর, অনেকে যারা দিয়েছিল তাদেরকে প্রেশার করে অনেকে উইথড্র করে নিয়েছে। মানে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার লক্ষ্য নিয়ে যা করার তারা করার চেষ্টা করছে। তা সত্ত্বেও সাহসিকতার পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায়, যেমন আমাদের এই এই পঞ্চায়েতে এগারো বিশিষ্ট আসনে আমাদের নির্বাচন হওয়ার কথা, এখানে ছয়জন সাহস করে দাঁড়িয়েছেন। এই যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদেরকে আমরা তাদের পাশে আছি এই বার্তাটুকু নিয়ে এসেছি। দারুণ লড়াই হবে আমাদের বিশ্বাস। যে কটা আসনে আমরা প্রার্থী রয়েছে নশো পাঁচটার মতো সারা রাজ্য জুড়ে, ভালো লড়াই আমরা দিতে পারবো আমাদের বিশ্বাস। মানুষের সমর্থন এদের সাথে নেই, এটুকু জোর গলায় বলতে পারি।